চলে আসলাম মিরসানি বাজার। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার বসে। আজকে 3/12/2025। আজকে আমি আপনাদের কিছু উন্নত জাতের গাভী দেখানোর চেষ্টা করবো এবং ওগুলোর দরদাম সম্পর্কে জানানোর চেষ্টা করবো। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা ফেসবুক থেকে দেখতেছেন তারা ফলো করবেন। আশা করি ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, ভিডিও শেয়ার করে অন্য ভাইদেরকে দেখার সুযোগ করে দেবেন। এখানে একটা ফ্রিজিয়ান জাতের গাভী দেখা যাচ্ছে, মোটামুটি গাভী ঠিক আছে, স্বাস্থ্য ভালো আছে, পিসের সাইড সামনের সাইড ঠিক আছে, বাছুরটাও গাভীর কালারে বাছুর, গাভী আর বাছুরের মিল আছে। বাছুরটা কি বকনা বাছুর নাকি?
হ্যাঁ,
ষাঁড় বাছুর?
দাম বেড়ে
এই বকনা বাছুর, বাছুরটা বকনা বাছুর। আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল? আঙ্কেল কটা যাচ্ছে?
4টা,
4টা যাচ্ছে। দুধ কত দিব?
দুধ 18 লিটার,
18 লিটার দুধ পাবো, 4টা যাচ্ছে। কত চাইতেছেন আঙ্কেল? আঙ্কেল কত চাইতেছেন?
280।
2,80,000 টাকা চাওয়া দাম। 2,80,000 টাকা চাওয়া দাম। 18 লিটার দুধের গাভী, 2,80,000 চাওয়া দাম। তলারও ঠিক আছে, বাম সাইডেও ঠিক আছে, তলা ঠিক আছে। দেখেন কাস্টমার কত বলছিল?
কাস্টমার 250 60।
আল্লাহ সাথে কত হলে আমরা ছাড়ার ইচ্ছা?
আমি ধরেন না 70 হলেও স্যার।
70 হলে ছাড়ে দেবো, 70 হলে ছাড়ে দিব। 50-60 বলতেছে, 70 হলে ছাড়ে দেবো। এখানে আর একটা উন্নত জাতের গাভী দেখা যাইতেছে। চলেন মালিকের সাথে কথাবার্তা বলে দরদাম সম্পর্কে জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন না আঙ্কেল?
হ্যাঁ আছি ভালো ইনশাল্লাহ।
আঙ্কেল কটা যাচ্ছে?
দাঁত উঠেছে, দুধে 15 লিটার আছে, অনেক কমসে কম 12 লিটার আইবে ইনশাল্লাহ।
দুধ কত পাইবো? 12 লিটার পাবো ইনশাল্লাহ। গাভীটা কি জাতের গাভী?
এটা হইলো ইয়া বামা
ব্রাহ্মা। ব্রাহ্মা জাতের গাভী আসলে এই বাজার খুব কম ওঠে, খুব কম পাওয়া যায়।
মাশাআল্লাহ, একবার সামলা কত ডিলা, একবারে ডিলা সামলা একবারে ডিলা একদম সেরকম গাইয়ে দুধে বাছুরে একেবারে মিল আছে, একের গরু মাশাআল্লাহ আল্লাহ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেন মোটামুটি ইয়ে আছে ব্রাহ্মা। হ্যাঁ হ্যাঁ, গাভী ব্রাহ্মা, বাছুরটাও ব্রাহ্মা।
বাছুর তো সেরকম একটা
হ্যাঁ, বাছুরও ব্রাহ্মা মোটামুটি। বাছুর বয়স আঙ্কেল কত? 6 মাস হয়েছে বাছুরের বয়স, ষাঁড় বাছুর।
এই বাছুরে দুধে একবারে 3 হবে ইনশাআল্লাহ।
কত চাইতেছেন?
সাইয়ের 2,30,000।
2,30,000।
হ্যাঁ, কাস্টমার 1,70,000 80,
কাস্টমার কত বলছিল? আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
তারা আরো আছে 2 লাখ করে ছাড়ি দিব।
2 লাখ হলে ছাড়ি দেবো। দর্শক, ব্রাহ্মা জাতের গাভী কম পাওয়া যায় এই বাজার। ব্রাহ্মা জাতের গাভীটা কম ওঠে, কিন্তু আজকে একটা গাভী হওয়া গেলো ব্রাহ্মা জাতের, মোটামুটি ভালোই দেখা গেলো, বড় সড়ো আছে।
মাসালা গরুটা
হ্যাঁ, গরু মাসাল্লাহ গরু ঠিক আছে। যারা ব্রাহ্মা জাতের গাভী ক্রয় করতে চাইতেছেন তারা এই বাজার আসলে খোঁজ করলে পাইতে পারেন, খোঁজ করলে পাইতে পারেন।
গরু আল্লাহ একবারে
হ্যাঁ, 2 লক্ষ টাকা করলে ছেড়ে দিব তারা।
জাতের গরু একেবারে জাতের গরু
আঙ্কেল বাড়িতে কি গরু আছে নি আরো?
আছে, আরো আছে তিনটা আছে।
আচ্ছা, আপনার নাম্বারটা বললেন।
নাম্বারটা কোন কেন কাকা? 01838812731।
এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে যোগাযোগ করলে ওনার বাড়িতেও আরো গাভী আছে। ওইগুলো কি গাভী?
এগুলা গাবি আছে, তারপরে বেচারে বাছুর আছে, দেশি আছে, ফিজিয়ান আছে।
ফিজিয়ামও আছে।
হ্যাঁ, ফিজিয়ান আছে।
দর্শক, ফ্রিজিয়ান গাভীও আছে, ব্রাহ্মা গাভীও আছে আরো বাড়িতে। যারা ব্রাহ্মা গাভী ক্রয় করতে চাইতেছেন তারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ ওনার সাথে যোগাযোগ করলে উনি ব্রাহ্মা জাতের গাভী দিতে পারবে। এটা 2 লক্ষ টাকা হলে ছাড়বে, মোটামুটি ওনার টার্গেট 2 লক্ষ টাকা হলে ছাড়বো। আসলে 2 লক্ষ টাকার কম এটা ছাড়তো না, কারণ ব্রাহ্মা জাতের গাভী কম পাওয়া যায়। হ্যাঁ, ব্রাহ্মা জাতের গাভী কম পাওয়া যায়।
কুমিল্লা থানা 14 গ্রাম, গ্রাম ধনুসরা।
এটা কার?
যে মালিকের কাছে
হরিয়ানা। হরিয়ানা বাছুরটা বকনা বাছুর, বাছুরটা হরিয়ানা বাছুর।
তোরা কে জানে হাতে খাই মালিকের লোক আনছে লোক আইছিল কিরম এটা হিসে হিডি তারপরে হলুদ মারি হাঁটা দিছে, মানে এটা ইয়ে করতে এর আন্ডার লেভেলে কে দিবে অন আর ওদের আগা মারলাই ইয়ে করতে পারে না, কাম করতে পারে না, দিয়ে না মালিক গেছে, মালিক
কত পাচ্ছেন?
বেশি বেশি ডান করলাম না, দুধ 1200 আছে।
কত পাচ্ছেন? 1,34,000। 1,34,000 টাকা বেচলো।
মাং না মাং না কোথা
আহ,
আলাদা কথা
1,34,000 বেচছে। 10 থেকে 12 লিটার দুধ হইব।
আজ আলাদা।
আলাদা
আজ 6 মাসে গরুকে কিনছি, আজ 3 4 হাজার কিনি না
10 থেকে 12 লিটার দুধ দিব। হরিয়ানা গাভী আসলে দুধ ভালো, এটা ভালো জাতের। এটাও বলছে 10 থেকে 12 লিটার দিব। 1,34,000 টাকা দিয়ে কিনছে, বেচে 1,34,000 বেচছে।
বেশি বেশি
মোটামুটি ঠিক আছে, ঠিক আছে। হরিয়ানা জাতের গাভী ঠিক আছে, 1,34,000 বেচছে। যারা হরিয়ানা জাতের গাভী ক্রয় করতেছেন তারা এই বাজার আসতে পারেন। এই বাজার হরিয়ানা গাভী প্রচুর উঠে, হরিয়ানা গাভী উঠে প্রচুর। এবার তারা হরিয়ানা গাভী উঠে, তারা হরিয়ানা গাভী ক্রয় করতে চাইতেছেন তারা আসতে পারেন, এসে দেখে শুনে গাভী ক্রয় করতে পারেন। ফ্রিজিয়ান জাতের গরু, বাছুরটা বকনা বাছুর, বাছুরটা বকনা বাছুর, ফ্রিজিয়ান বাছুরটা বছর বাছুরটা ফ্রিজিয়ান জাতের বাছুর, কালারটা লাল কালার পড়ছে, কালারটা মায়ের কালার হয় নাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছি। কটা যাচ্ছে?
এটা 4 দাঁত, দুধ 6 থেকে 7 কেজি।
সাইডে দুধ কত পাবো? 6 থেকে 7 লিটার দুধ পাবো।
এটা
সাইডটা যাচ্ছে। কত চাইতে আছেন?
তাই তো 145।
145 চাওয়া দাম।
জি
দর্শক 145 চাওয়া দাম, 6 থেকে 7 লিটার দুধ পাবো। ফ্রিজিয়ান জাতের গাভী সাইডটা যাচ্ছে। কাস্টমার কত বলছিল?
জি 135 30।
কাস্টমার কত বলছিল? 135 30। নাম্বারটা বললেন, নাম্বারটা বললেন।
জি 01817360750। কুমিল্লা নাঙ্গলকোট হাসাখাল যোগাযোগ ঠিকানা।
ওনার সাথে যোগাযোগ করতে পারেন যারা এই ছোট সাইজের ফ্রিজিয়ান জাতের গাভী ক্রয় করতে চাইতেছেন। ওনার কাছে গাভী আছে, এই ছোট সাইজের গাভী।
আমার গরু কিন্তু শান্তি না, এই দেখছেন তো, এই দেন ওলান পাওয়া করলে গল গরু হয় না, কথা বলছেন না, যেতে ভালো লাগে আমার এখান থেকে দোয়াই আনতে হবে।
হ্যাঁ বুঝি বুঝি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না না, ঠিক আছে। ওনার সাথে যোগাযোগ করতে পারেন। ওনার সাথে যোগাযোগ করলে এই ধরনের 1,35,000-40,000 টাকার ভিতরে ওনার কাছে গাভী আছে, উনি গাভী দিতে পারবে।
ঠিক আছে, 2 দাঁত।
এটা দুই দাঁত, এটা দুই দাঁত।
জি
এটা বাছুরটা কই?
ওই বাজারটা কালো আছে, জার্নি করে এসে তো বগুড়ার থেকে।
বগুড়া গরু, এগুলা বগুড়া থেকে আনে ওরা, বগুড়া গরু। এটা কত চাইতেছেন?
দাম তো যাই কি 150,
1,50,000 চাওয়া দাম। কাস্টমার কত বলছিল?
কাস্টমার 37 35
আল্লাহ সাথে কত হলে ছাড়ার ইচ্ছা?
40 ভাঙ্গা 60 বার টার্গেট।
40, 40 ভাঙ্গিয়া বেচবো, 40 ভাঙ্গিয়া বেচবো, হয়তো 1,37,000-38,000 টাকা হলে বিক্রি করবে।
জি
মোটামুটি ফ্রিজিয়ান জাতের মধ্যে এগুলো হচ্ছে মিনি ফ্রিজিয়ান, 6 থেকে 7 লিটার দুধ পায়, দুই দাঁত।
যে অরিজিনাল এটা 2 দাঁত এই মাত্র।
হ্যাঁ, নতুন গরু, দুই দাঁতের গরু, 1,37,000-38,000 টাকা হলে হয়তো ছাড়ে দিব, ছাড়ে দিব। যারা এই 6-7 লিটার ফ্রিজিয়ান জাতের গাভী ক্রয় করতে চাইতেছেন তারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই নাম্বারে যোগাযোগ করলে আমরা 100,
15 লিটার আছে, 20 লিটার আছে,
আচ্ছা ওনার থেকে 5-6 লিটার থেকে 15-20 লিটার পর্যন্ত গাভী পাওয়া যায়, দুধের গাভী পাওয়া যায়।
10 লিটার আছে, 12 লিটার আছে, বড় গরু আছে আর।
হ্যাঁ, ওনার থেকে গাভী ক্রয় করতে পারেন। বাড়ির যাইয়া দোয়াইয়া, নিজে দোয়াইয়া দেখে শুনে গাভী আনতে পারবেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ।